সুন্দর একটা চেনের সাথে লকেট, কানের দুল এবং পাচ্ছেন আপনারা একটা নোজপিন গিফট। প্রাইস তাহলে একটি কম্বো সেট দেখেন, পার্টি ওয়্যার থেকে শুরু করে অফিস, ভার্সিটি একদম যে কোনো জায়গায় যেতে পারবেন।
টোটাল থাকছে। দুলটা এটা
দেখেন এটা কিন্তু একদমই গোল্ডের মতো, দেখেছেন একটা সেট, দেখেছেন লকেটটা কত বেশি সুন্দর।
প্রিটি
এই যে দেখেন নতুন প্রেম পাশ, আর এটা হচ্ছে একদমই ট্র্যাডিশনাল, একদম আমাদের নানি দাদি বা তার আগে থেকেও যারা পরে চেইন, লকেট, এটা হচ্ছে আপনার ব্রেসলেট, কানের দুল, আংটি, টাই চেন, টাই ব্রেসলেট, কানের দুল, এটা একটা কমপ্লিট সেট।
দেখেন। তাই না আপু? এটা
এটা একটা ইউনিক জিনিস কিন্তু, লকেট, কানের দুল, এটা কাঁচা বাদাম লকেট, খুবই প্রিটি, দেখেছেন স্বর্ণের মতো চকচক করছে এটা।
গিফট হচ্ছে।
আসসালামু আলাইকুম, চলে এসেছে আজকে স্বপ্নের সাজে, দেখাবো আপনাদেরকে সুন্দর একদম কিউট কিউট জুয়েলারি এসছে, সুন্দর সুন্দর। এগুলো পার্টি ওয়্যার থেকে শুরু করে আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। দেখেন কত প্রিটি কালেকশন। স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। এটা হচ্ছে স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, 75-76, লেভেল 4। এটা দেখেন, এইটা একদম গোল্ডের মতো, দেখেছেন? এগুলো সব এখানে প্রত্যেকটা জুয়েলারি গোল্ড প্লেট থাকবে, আপনারা যখন পরবেন আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, এবং তারপরও কিন্তু একটু যত্ন করে পরবেন। যেমন ধরেন একটু পারফিউম লাগাবেন না, বা হচ্ছে একটু ঘাম ভরলে মুছে রাখবেন, তাহলে দেখবেন অনেক লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে কাঁচা বাদাম লকেট, খুবই প্রিটি, দেখেছেন স্বর্ণের মতো চকচক করছে। এটা হচ্ছে চেইন, আপনারা চাইলে চেইন সহ নিতে পারেন, অথবা হচ্ছে চাইলে এরকম লকেট সহ নিতে পারেন।
না না, এটাও আপু সিঙ্গেল। হ্যাঁ, আগের মতো ফুল সেট হবে 650 টাকায়।
আচ্ছা এটা কি মানে, আচ্ছা আগের মতোই সেট না?
হ্যাঁ, আগের মতোই সেট হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা সিঙ্গেল আছে তো, আমি ভেবেছিলাম হয়তো বা এরকম ঝুপিং এর না?
আর এগুলো কিন্তু জুপিং এর। জি,
আচ্ছা এটা হচ্ছে আপনার ঝুপিং এর, এই যে দেখেন, দেখেছেন?
24 ইঞ্চি একটা চেন পাবেন, ফুল সেটের দাম থাকবে 650, সাথে একটা নোজ পিন গিফট পাবেন।
আচ্ছা এটা হচ্ছে
আজকে কিন্তু এই কম দামি প্রোডাক্টের সাথে আমরা নোজ পিন গিফট দিচ্ছি।
ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আজকে এই চেইনের সাথে মানে কম দামি প্রোডাক্টের সাথেও কিন্তু এই নোজপিন একটা করে গিফট পেয়ে যাবেন, যে যে কালার নিতে চান। এই দুলটা দেখেন, এটা কিন্তু একদমই গোল্ডের মতো, দেখেছেন? নিচে এরকম চেইন, সুন্দর একটা টপ, পিছনে থাকছে এই যে এরকম একদমই গোল্ডের মতো, কালার গ্যারান্টি। এটার প্রাইস থাকছে আপু 500 টাকা।
500 টাকা জোড়া, 500 টাকা।
এটার প্রাইস অনলি 500 থাকছে। এটা দেখেন, এটা কত সুন্দর, দেখেছেন? এত প্রিটি একটা হচ্ছে আপনার লকেট এবং সাথে চেইন, একদমই গোল্ডের মতো। আপনারা যত্ন করে ইউজ করবেন, অনেক দিন ইউজ করতে পারবেন, একদম স্বর্ণের মতো, দেখেছেন দেখতে। এবং এটা লকেটটা কি দারুণ, দেখেছেন? কানের দুলটা দেখেন, মিডিয়াম সাইজের একটা কানের দুল। এগুলো শাড়ি থেকে শুরু করে আপনারা সালোয়ার কামিজ যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এটার প্রাইস থাকছে আপু, এটা হচ্ছে অনলি 850 টাকায় পেয়ে যাচ্ছেন গোল্ড প্লেট।
এটা প্রাইস 850, 850 টাকা। সাথে আবার একটা নোজ পিনও গিফট পাবেন,
এই সুন্দর সেটটা 850 টাকা, প্লাস হচ্ছে আপনারা এই নোজপিনটা পেয়ে যাচ্ছেন।
নোজ পিন গিফট পাবেন।
এই যে দেখেন এত চমৎকার, এটার গ্লেজটা দেখেন তো, কি নাইস, দেখেছেন? স্ক্রিনশট নিয়ে নেবেন। সুন্দর একটা চেনের সাথে লকেট, কানের দুল এবং পাচ্ছেন আপনারা একটা নোজপিন গিফট। প্রাইস থাকছে 850 টাকা। এটা দেখেন তো, এত সুন্দর একটা ডায়মন্ড কাট স্টোনের সাথে আপনারা এই যে সুন্দর ইয়াররিংস এবং ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন। টোটাল একটি কম্বো সেট। দেখেন, পার্টি ওয়্যার থেকে শুরু করে অফিস, ভার্সিটি, একদম যে কোনো জায়গায় যেতে পারবেন। এটা টোটাল প্যাকেজটার প্রাইস থাকছে 1000 টাকা মাত্র। পুরোটা কিন্তু গোল্ড প্লেট থাকছে, একদমই কিন্তু কোয়ালিটিফুল। সাথে নোজপিন গিফট পেয়ে যাবেন, ডায়মন্ড কাটের একটা নোজপিন। সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা হচ্ছে এটা গ্রিন কালার। প্রাইস থাকছে সেম 1000 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে প্রেম পাশ, এত প্রিটি। এটা কিন্তু নতুন প্রেম পাশ। আর এটা হচ্ছে একদমই ট্র্যাডিশনাল, একদম আমাদের নানি দাদি বা তার আগে থেকেও যারা পড়েছে, তাই না আপু?
জি,
এটা একদম প্রিমিয়াম ডিজাইনের মধ্যে, এটা আগের দিনের প্রেম পাশ।
এটা হলো 650, এটা 500
এটা 650, এটা হচ্ছে 500, 500, 650 প্রেম পাশ।
50,
এগুলো হচ্ছে আপনাদের অতি অতি পছন্দের, একদম হচ্ছে সুই সুতা কানের দুল। এগুলো পরলেও কিন্তু অনেক দেখতে ভাল লাগে, একদম সবসময় রেগুলার পরবেন। কালার কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে প্রতি জোড়া 300 টাকা করে।
300 টাকা করে জোড়া।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চেইন লকেট, এটা হচ্ছে আপনার ব্রেসলেট, কানের দুল, আংটি। এটা হচ্ছে একটা সেট, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন 450 টাকায়।
ফুল সেট 450,
এটা দেখেন, এত সুন্দর একটা টপ দুল, দেখেন একদমই গোল্ডের মতো। প্রাইস থাকছে এটা অনলি 250 টাকায়, রাফ ইউজের জন্য নিতে পারেন।
250। এটা হলো 350,
আচ্ছা, এই যে দুলটা দেখতে পাচ্ছেন, একদম অ্যারাবিয়ান ডিজাইনের একটা দুল, কিন্তু সৌদিয়ান জুয়েলারিগুলো সাধারণত এরকম ডিজাইনে থাকে। দাম থাকছে 350, অফার প্রাইস।
350। আর এটাও
এই দুলটা হচ্ছে এক জোড়াই আছে, একদমই কালার গ্যারান্টি। প্রাইস থাকছে 250 টাকা।
250,
লকেটটা আপু 250। এই যে দেখেন 250, সুন্দর একটা লাভ।
250,
দেখেন এটা হবে 350 টাকা।
350,
দেখেন চমৎকার, এটা ছোটর মধ্যে, এটার প্রাইস থাকছে 250।
250।
এগুলো সব গোল্ড প্লেট। এটা হচ্ছে আপনার ডায়মন্ড কাটের মধ্যে লকেটটা, এটাও 250 টাকায় পাচ্ছি।
এটাও 250,
দেখেন প্রজাপতি লকেটটা, এটা গ্রিন, সুন্দর দুটো ই আছে। এটা দেখেন, এটাও ডায়মন্ড কাটের মধ্যে, এটার প্রাইস 250।
এটাও 250।
প্রজাপতিটাও 250। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু একটা লকেট, হ্যাঁ বল লকেট, এটার প্রাইস 250।
এখানে যা আছে সব 250। এটাও 250।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে সেম প্রাইসে পাচ্ছেন 250 টাকা। এটা দেখেন 250, এটা তো বলেছি 250, এটাও বলেছি। আর এই যে কাঁচা বাদামটা দেখেন, এটা কি কত রাখছেন?
এটা সিঙ্গেল হবে না পা, ওটা চেন সহ 650।
এটা চেইন সহ। আচ্ছা, এটা চেইন সহ 650। এটা দেখেন, এটা বলটা, এটা 250, এটাও 250। এই যে দেখেন লাভ শেপের মধ্যে, এটাও 250 টাকায় পাচ্ছেন। ওয়াও, এইটা দেখেন, এইটা একদমই একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনার নিউ একটা হচ্ছে লাভ শেপের লকেট। এটার প্রাইস থাকছে 250 করে।
এটাও 250।
এটা দেখেন, এটা ডায়মন্ড কাটের মধ্যে, এটার প্রাইস এটাও 250। ওই যে দেখেন আপু কিন্তু রাফ ইউজ করছে সেম লকেটটা।
কবে?
থেকে পড়তেছি এখনো কিছু হয় না।
অনেক দিন যাবত পড়ছে কিন্তু আপু।
20 টাকা, হ্যাঁ 20 টাকা।
এই দেখেন 250, লকেট 250, এইটা দেখেন 250, এইটা দেখেন 250। এটা দেখেন কিউট একটা বল, এটাও 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর 10 টাকা আপনি পাইবেন।
সো আশা করছি ভালো লাগছে, আমাদের সাথেই থাকবেন। এটা দেখেন, এইটাও কিন্তু আপুদের মোস্ট সেলিং মোস্ট ভাইরাল একটা কমপ্লিট সেট। এটা হচ্ছে আপনার টাই চেন, টাই ব্রেসলেট, কানের দুল। এটা একটা কমপ্লিট সেট। এটার প্রাইস থাকছে টোটাল সেটের, এটাও কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন একদম।
1000 টাকা প্রাইস। এটা আমাদের একদম বিজনেসের প্রথম থেকে এত এত পরিমাণে চাহিদা ছিল আপুদের, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আপুরা নিতেছে।
এটার প্রাইস থাকছে 1000 টাকা। জি ঠিক আছে, নোজপিন গিফট পাবেন।
পুরোটা সেট 1000 টাকার সাথে নোজপিন গিফট পাবেন
এই সেটটা নিলে নোজপিন গিফট থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্রেসলেট, ব্রেসলেটটা ছোট বড় করে নিতে পারবেন, খুবই প্রিটি, খুবই কালারফুল। অ্যান্ড এটা হচ্ছে আপনার চেইনটা, একদম মাল্টি স্টোনের এই চেনটা এবং ব্রেসলেট। এটা হচ্ছে একটা সেট, এটা পেয়ে যাচ্ছেন আপনারা ফুল সেট 850 টাকায় পাচ্ছেন, অনলি 850। এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা পাতা চেইন, আপনার হচ্ছে পাতা চেইন, সাথে বল আছে। এটাও সুন্দর, আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, 250।
250।
এটা দেখেন, এটা হচ্ছে স্টার, এটাও 250। অ্যান্ড this one square ডিজাইনের মধ্যে, এটাও 250। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও তারা ডিজাইন, এটার প্রাইস থাকছে 300 টাকা।
এটা বড়, এটা 300 টাকা,
এটা প্রাইস থাকছে 300 টাকা, ঠিক আছে।
এটা 350, এটা 450 ছিল, এখন 350।
এটা বড়। আর এটা হচ্ছে
এক পিস আছে 350,
450 ছিল, এক পিস আছে, এই জন্য 350 হয়ে গেছে প্রাইসটা। এই যে দেখেন, এটা থাকছে বল চেইন 500 টাকা।
500 টাকা,
এটা দেখেন, এই চেনটা থাকছে একদম গোল্ডের মতো, দেখেন মোটা, 350 টাকা, কালার গ্যারান্টি থাকছে। চেনটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের চেন, এটার প্রাইস থাকছে 350।
350, যে বড় বড় 50,
এটা দেখেন, এটা একটা বড় 24 ইঞ্চি চেন, এটা গ্লেজটা দেখেন, এটার প্রাইস থাকছে অনলি 350।
এটাও 350।
এটা দেখেন, এটা থাকবে আবার 250 টাকা। এগুলো সব গোল্ড প্লেট, কালার গ্যারান্টি।
আর এই চেনটা, এটার প্রাইস থাকবে হলো আপনার, শুধু চেনটার প্রাইস থাকবে 250।
আচ্ছা, এই ডিজাইনের চেনটার প্রাইস থাকবে 250 টাকা, ঠিক আছে, লকেট ছাড়া কিন্তু। এই যে দেখেন ভিউয়ার্স, এত প্রিটি দেখতে পাচ্ছেন করে আপু, একদম গোল্ডের ডিজাইনে কালার গ্যারান্টি 250 করে এই আংটিগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো সব 250।
দেখেছেন, একদম আপনারা হচ্ছে গোল্ডের ডিজাইন এগুলো পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে এবং কালারও গ্যারান্টি থাকছে অনলি 250 করে। যে দেখেন বারোটি ডিজাইনের মধ্যে থাকছে, দেখেন, এবং প্রত্যেকটা কিন্তু অ্যাডজাস্টেবল। এটা দেখেন, এটা কিন্তু আবার ডায়মন্ডের মতো, দেখেছেন, সো প্রিটি কালেকশন মাশাআল্লাহ। এই যে দেখেন, প্রত্যেকটা অ্যাডজাস্টেবল, প্রত্যেকটা আপনারা হচ্ছে ছোট বড় করে ছোট হাতে বড় হাতে পরতে পারবেন। দাম 250 করে। সেখানে কিন্তু আরো কিছু ওই যে চেইন লকেট, সুন্দর প্রিটি প্রিটি কালেকশন আছে 250।
এটা হলো 250 টাকা।
ওয়াও, এটা দেখেন পুরা ডায়মন্ডের মতো।
আর এটা ফুল সেট 500,
এটা আপনার লকেট এবং চেইন সহ 500 টাকা।
500 টাকা আপা।
এটা দেখেন, এটা কিন্তু জুপিং এর, তাই না? এটা কানদুল আছে।
এটার প্রাইস না, এটা কানে দুল নাই।
আচ্ছা, এটা থাকছে অনলি 500 টাকা এই জুপিং এর এটা পেয়ে যাচ্ছেন।
এটা আজকে যারা নিবে তারা 500 টাকা নিতে পারবে।
এইটা দেখেন, মাই গড, এটা কত প্রিটি। এটা কত?
এটাও পুরোটা 500 টাকা,
পুরাটা 500। এটা দেখেন, এটাও 500 অ্যান্ড this ওয়ানও 500।
এটাও 500, এটাও 500।
ফার্স্ট দেখেন, এইটা এত প্রিটি, এটা এত ভাইরাল আপুদের। এটার কালার গ্যারান্টি থাকছে 100%, প্রাইস থাকছে এটা 950 টাকা পুরো সেট।
950 টাকা।
এটা হচ্ছে কানের দুল আর এটা হচ্ছে আপনার লকেটটা, এটার দাম থাকছে 1050, কালার গ্যারান্টি।
1050 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে চেইন, একদম ডিফারেন্ট একটা ইউনিক জিনিস কিন্তু। লকেট, কানের দুল, এটার কয়েকটা কালার আছে, আমরা প্রাইসটা একটু পরে বলছি। আরেকটা ডিজাইন দেখেন, ওটা আমরা দেখিয়েছিলাম আরেকটা ডিজাইন, কালার সেম থাকছে। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার বেসটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, স্টোন দিয়ে সুন্দর করে একটা সাথে মোটা চেইন পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে 650 টাকা, একদম গোল্ড প্লেট কালার গ্যারান্টি, আপনারা চেইন সাথে পেয়ে যাচ্ছেন।
650 টাকা। ইয়া 650।
লকেট, কানের দুল আপনারা খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন 650 টাকায়। দেখেন কত প্রিটি একটা সেট, দেখেছেন লকেটটা কত বেশি সুন্দর। এই যে দেখেন, এটার প্রাইস থাকছে মাত্র 650। ঝটপট নিয়ে নেবেন, ইউনিক কালেকশন। এটা দেখেন একদমই ইউনিক ডিফারেন্ট লুকের, একদম আপনার ব্ল্যাক থাকছে, ব্ল্যাকের উপর এরকম স্টোনের কাজ করা থাকছে, খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন। গোল্ড প্লেট আপনারা হচ্ছে চেইন সহ মাত্র 650 টাকায়। দেখেন একদমই কিন্তু ওয়ান পয়েন্টের মতো একটা সুন্দর লকেট, সাথে গোল্ড প্লেট আপনারা হচ্ছে চেইন পাচ্ছেন, দাম থাকছে 550 টাকা অনলি।
50 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে লকেট সাথে চেইন, প্রাইস থাকছে মাত্র 500 টাকা না?
500 টাকা।
এটা দেখেন, এটা একদম ইউনিক একটা আপনার হচ্ছে লকেট প্লাস চেইন, এটার প্রাইস থাকছে 300 টাকা।
এটা হলো 300 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে লকেট প্লাস হচ্ছে চেইন, দাম থাকছে 500 টাকা।
500 টাকা।
এটা দেখেন, এটা সুন্দর একটা রিং, একদম মনে হবে কি একদম আপনার বাইরে থেকে, দেশের বাইরে থেকে নিয়ে এসছে এরকম একটা ডিজাইন, প্রাইস থাকছে 250।
250।
দেখেন, এটা হচ্ছে আপনার চেইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ, এটার প্রাইস থাকছে 500 টাকা।
500 টাকা।
এই যে দেখেন, ডায়মন্ড কাটের একটা আপনারা হচ্ছে লকেট প্লাস হচ্ছে আপনারা এরকম একটা সুন্দর চেইন পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকছে 500 টাকায়।
500 টাকা।
দেখেন প্রাইস থাকছে অনলি 500। তো আশা করছি ভালো লেগেছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 75-76 level 4 Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।